বাংলাদেশ ক্রিকেটের পোস্টার বয় সাকিব আল হাসান এক বিস্ময়ের নাম। ভারতের বিপক্ষে কানপুর টেস্টের আগে বড় এক বিস্ময়ের জন্ম দিলেন সাকিব আল হাসান। টেস্ট ও টি টুয়েন্টি ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক অধিনায়ক। ইতিমধ্যে নিজের ক্যারিয়ারের টি টোয়েন্টির শেষ ম্যাচ খেলে ফেলেছেন সুপার এইটে আফগানিস্তান বিপক্ষে বিশ্বকাপ মঞ্চে। আগামী অক্টোবরে ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দুই ম্যাচে টেস্ট সিরিজ দিয়ে টেস্ট ক্যারিয়ারের ইতি টানবেন তিনি। টি টোয়েন্টি ক্রিকেটে সবচেয়ে লম্বা ক্যারিয়ার সাকিব আল হাসানের, সতেরো বছর দুশো নয় দিন। এরপরেই আছে জিম্বাবুয়ের শেন উইলিয়ামস। দু হাজার ছয় সালের আঠাশ নভেম্বর টি টোয়েন্টি অভিষেক হয় সাকিব আল হাসানের। লাল সবুজের জার্সি গায়ে টি টোয়েন্টিতে একশো উনত্রিশ ম্যাচ খেলেছেন তিনি, যার মধ্যে তেরোটি অর্ধশতক। তার টি টোয়েন্টি ক্যারিয়ার ঝুলিতে বল হাতে একশো উনপঞ্চাশ উইকেট। ফাইফার নিয়েছেন দুইবার, চার উইকেট ছয়বার। লাল সবুজের জার্সিতে বাংলাদেশের টি টোয়েন্টি ফরম্যাটে উনচল্লিশ ম্যাচ ক্যাপ্টেনের দায়িত্ব পালন করেন সাকিব আল হাসান। টি টোয়েন্টি বিশ্বকাপের মঞ্চে তেতাল্লিশ ম্যাচে আটশো তেপ্পান্ন রান ও পঞ্চাশ উইকেট তুলে নিয়েছেন এই বিশ্বসেরা অলরাউন্ডার। টি টোয়েন্টি ক্রিকেট ইতিহাসে এক মাঠে সর্বোচ্চ উইকেট শিকারী সাকিব আল হাসান, পঁয়তাল্লিশটি। দু হাজার সাত সালে সাকিবের টেস্ট ক্রিকেটে পথ চলা শুরু। এখন পর্যন্ত সত্তর টেস্ট খেলেছেন, যাতে রয়েছে পাঁচটি শতক, একত্রিশটি অর্ধশতক। টেস্টে উনিশ বার নিয়েছেন ফাইফার। সাকিব আল হাসান টেস্ট ক্রিকেটে উনিশটি ম্যাচে বাংলাদেশের অধিনায়কের দায়িত্ব পালন করেন।
কানপুরে ভারতের বিপক্ষে দ্বিতীয় টেস্টটি হবে সাকিবের ক্যারিয়ারের একাত্তর নম্বর টেস্ট। এই টেস্ট কি সাকিবের ক্যারিয়ারের শেষ টেস্ট, নাকি সাকিবের ইচ্ছে দেশের মাঠে আফ্রিকা সিরিজ হোক তার ক্যারিয়ারের শেষ টেস্ট? তবে সবারই প্রশ্ন থাকে, সাকিব যদি আফ্রিকা সিরিজ না খেলতে পারেন তাহলে কি হবে? উত্তরে সাকিব বলেন, দেখুন, এখন পর্যন্ত আমি তো অ্যাভেলেবেল, দেশে যেহেতু অনেক পরিস্থিতি আছে, সব কিছু অবশ্যই আমার উপরে না। আমি বিসিবির সঙ্গে এসব নিয়ে আলোচনা করেছি, তাদেরকে বলা হয়েছে আমার কি পরিকল্পনা। এই সিরিজ আর হোম সিরিজটা আমি ফিল করেছিলাম আমার শেষ সিরিজ হবে টেস্ট ক্রিকেটকে স্পেশালি। এই বিষয়ে বিসিবির নয়া সভাপতি ফারুক আহমেদের সঙ্গে কথা হয়েছে বলে জানিয়েছেন সাকিব আল হাসান। তিনি বলেন, ফারুক ভাইয়ের সঙ্গেও নির্বাচকের সঙ্গে আমার কথা হয়েছে। যদি সুযোগ থাকে, আমি যদি দেশে যাই খেলতে পারি, তাহলে মিরপুর টেস্ট হবে আমার জন্য শেষ। সেই কথাটা বোর্ডের সবার সঙ্গে বলা হয়েছে। তারা চেষ্টা করছেন কীভাবে সুন্দরভাবে আয়োজন করা যায়। প্রায় দুই দশকের বর্ণাঢ্য এক ক্যারিয়ারের সমাপ্তির পথে সাকিব আল হাসান।